আমার কথা বুঝেন আপনারা? কথা এটা বলা শুরু হয়েছে যে জালেমের দোসরেরা আবার আপনারা একত্র করলেন কি? আরে এরা তো জালেমের দোসর আছেন, কি কয় না? তো আপনারাই তো আমাকে করলেন যে হুজুরের এক হয়ে যান। তা আমরা যখন এখন এক প্ল্যাটফর্মে চলে আসলাম, প্রায় আটটা দল, এখন অলরেডি আবার বলা বলি শুরু হলো। তার মানে প্রাথমিক পর্যায়ের বাধা যেগুলো অলরেডি এগুলো শুরু হয়েছে, চূড়ান্ত বিজয় আর চূড়ান্ত এখনো বাধা কোথায়? সামনে। বদর, ওহুদ, খন্দক এগুলো সামনে এখনো, এগুলো এখনো শুরু হয় না, হয়েছে? এই যে আগামী জাতীয় যে নির্বাচন, এই নির্বাচনটাই হবে একটা বদর, একটা উহুদ, একটা খন্দক হবে ইনশাআল্লাহ। কি থাকবেন না আবার চলে যাবেন? থাকতে হবে। যদি থাকেন তাহলে আল্লাহ ইসলামের বিজয় দিবে, আর যদি চলে যান ইসলামের বিজয় চোখে দেখবেন না। কেন দেখবেন না? আল্লাহ বলছেন ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকৌমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ ততক্ষণ পর্যন্ত কোন দেশ, জাতি, মানুষের ভাগ্য পরিবর্তন করবেন না যতক্ষণ পর্যন্ত তারা নিজেরা তাদের ভাগ্য পরিবর্তন করার জন্য চেষ্টা না করবে। তাহলে এখন যদি আমরা আমাদের ভাগ্য পরিবর্তন করার জন্য, কোরআনী সমাজ প্রতিষ্ঠার জন্য আমরা যদি কাজ না করি, বিজয় আসবে যে না। আমরা স্বপ্ন দেখতেছি, স্বপ্ন স্বপ্ন দোষ হয়ে যাবে। বোঝেন না কথা আমার? এই জন্য যে স্বপ্ন দেখতেছি, এই স্বপ্ন বাস্তবায়নের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো আমাদেরকে ওহুদ পার করতে হবে, খন্দক পার করতে হবে, হুনায়ন পার করতে হবে, বদর পার করতে হবে। এরপর আল্লাহ ইসলামের বিজয় দিবেন ইনশাআল্লাহ। কি আপনারা সে মধ্যে থাকবেন না হারিয়ে যাবেন? হারিয়ে যাওয়া যাবে না। হারিয়ে যাবেন তো আপনি মুনাফিক অবস্থা, আল্লাহ আপনি মৃত্যু দিবে। আর বিজয়ে টিকে থাকবেন ময়দানে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার পাকে ঢেরে করবেন, আপনাকে আল্লাহ তাআলা সাহায্য করবেন। সেটাও আল্লাহ কোরআনে বলেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলে আমাদের রব আল্লাহ, এরপরে সুম্মাস্তাকাম, তারা ওই পথে ইস্তিকামাত থাকে, দৌড়ায়া যায় না, পালায়া যায় না, সরে যায় না। যারা ইস্তিকামাত থাকে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি আকাশ থেকে ফেরেশতা নাযিল করে তাদেরকে সাহায্য করি। আল্লাহ তাখাফু, ফেরেশতারা তাদেরকে এসে বলে তোমাদের কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, বরং তোমাদের জন্য শুভ সংবাদ। কি সংবাদ? তোমাদের জন্য শুভ সংবাদ। তো এখন আমরা যারা কোরআনের বিজয় দেখতে চাই, আমরা যারা মনে করি যে কোরআনের সমাজ প্রতিষ্ঠা হোক, আপনারা চান কিনা? তাহলে আমাদেরকে বদর পার করতে হবে, আমাদেরকে খন্দক পার করতে হবে, আমাদেরকে ওহুদ পার করতে হবে। কথা বুঝেন নাই? বদরের সাহাবী ছিল কত? তিনশো তেরো। কাফেরেরা এক হাজার, এবং কাফের এক হাজার ছিল সজ্জ, মানে অস্ত্রে শস্ত্রে সুসজ্জিত, মানে তাদের সর্বরকম প্রস্তুতি ছিল। কিন্তু বদরের সাহাবীদের প্রস্তুতি কি ছিল? হাতে ছিল কি? খাজুরের ডালা। রাসূলের গিয়ে বললেন, আল্লাহ রাসূল, বদর তো শুরু হয়েছে, আমি তো এসেছি মাঠে, আমার তো কোনো তলোয়ার নাই। রাসূল খেজুর গাছ থেকে একটা ডাল ভেঙে দিয়ে বললেন, এটাই তোমার তলোয়ার। সাহাবীরা বললেন আলহামদুলিল্লাহ। আর ওই তলোয়ার দিয়ে কাফেরদেরকে আঘাত করলেন। কাফেরদের ক্ষতটা কেমন হয়েছে জানেন?
বদরের পরে যখন এই কাফেরদের লাশগুলো একত্রিত করলো, কাফেরদের গায়ে দেখা গেল যে আগুন দিয়ে বাড়ি দিলে যেরকম দাগ হয়, কাফেরদের শরীরগুলো এরকম দাগ। সুবহানাল্লাহ বলবেন না? তো ওরা কি আগুনের অস্ত্র নিয়ে আসছিল মুসলমানরা, না খাজুরের ডালা নিয়ে আসছিল? খাজুরের ডালা নিয়ে আসছিল। এই দাগ হলো কোথায় থেকে? আল্লাহ সেই কথাটা সূরা তওবার বলতেছেন। সূরা তওবায় বলছেন যে আমি তোমাদেরকে শত শত ফেরেশতা দিয়ে সেদিন সাহায্য করেছিলাম। সুবহানাল্লাহ। তো সে আল্লাহ কি এখনো আছেন না? আল্লাহ কি সাহায্য করবেন না? অবশ্যই করবেন। না আল্লাহ বুড়ো হয়ে গিয়েছেন, আল্লাহ বুড়ো হয়ে যান, আল্লাহ আছেন, ইসলামের বিজয় আসবে। এই জন্য আমাদেরকে ময়দানে কাজ করতে হবে, আমাদেরকে থাকতে হবে, তাহলে আল্লাহ আমাদেরকে বিজয় দিবেন। আর যদি আমরা দূরে সরে যাই, আমরা মুনাফিকের কাতার আমাদের নামটা চলে যাবে। যদি ইসলামের বিজয় চেয়ে থাকি, ময়দানে আমাদেরকে সার্বক্ষণিক প্রস্তুত থাকতে হবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, তো চূড়ান্ত বিরোধিতার মধ্য দিয়ে অবশেষে বিজয় হয়েছে কাদের? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। হেরার গুহা থেকে মক্কা বিজয়। এখানে হেরার গুহায় রাসূল ধ্যানমগ্ন হলেন। আইয়ামে জাহিলিয়া যে সমাজটা ছিল কি তিনশো তেরো মূর্তিতে কাবা ভরপুর ছিল, সমাজে ছিল কুসংস্কার, যে সমাজের ভিতরে ছিল বৈষম্য, এই যে যে বৈষম্য দূর করার জন্য আমাদের আন্দোলন হয়েছিল। যে সমাজে ছিল নৈতিক অবক্ষয়, মানে নৈতিক অবক্ষয় বোঝেন তো, মানে তাদের চরিত্রটা এমন পর্যায়ে চলে গিয়েছে পরবর্তীতে বিবাহ করতে ভয় পাইছে। আজকের যুব সমাজের অবস্থা এরকম না? খুঁজে কিন্তু দেখবেন আপনি বিভিন্ন জায়গায় দেখেছেন কি অবস্থা, নৈতিক অবস্থা। সম্মানিত উপস্থিতি, সেই সমাজটা এরকম ছিল। যে সমাজের অবস্থা ছিল নারীর অধিকার একদম শূন্যের কোটায়, নারীদের কোনো অধিকারই দেওয়া হইতো না। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবিরকে বলা হয়েছিল তারা নারী বিদ্বেষী, আর ওই নারীরা এই পরবর্তীতে সবচেয়ে বেশি ভোট ইসলামী ছাত্র শিবিরকে দিয়ে ভূমিদয় বিদায় শুরু করে দিয়েছিল। ওই সমাজটা ছিল নারী বিদ্বেষী, মানে এরকম বলতো আর কি। আর রাসূল আসার আগমনের পূর্বে সমাজটা ছিল এরকম যে তারা ছিল কি নারীর অধিকার একদম শূন্যের কোটায়। কন্যা শিশু জন্মগ্রহণ করলে মনে করতো যে এটা আমার জন্য লজ্জা, এটা এটার আলোচনা গত জুমায় দিয়েছিলাম। তারা কন্যা শিশুকে নিয়ে জীবন্ত মাটি দিয়ে আসতো। এরপরে তাদের অবস্থা ছিল ওই সমাজের গরিব ধনীদের মধ্যে কোনো মানে গরিবের কোনো ইয়ে ছিল না, অবস্থান ছিল না। ধনী যারা, টাকাওয়ালা যারা, সমাজটা তাদেরই ছিল। তারা যেভাবে বলতো ওইভাবে ছিল। গরিব খায়া আছে না না খায় আছে, ও আছে না মরছে, এই খবর ধনীদের কোনো নেওয়ার কোনো অবস্থা ছিল না। আইয়ামে জাহিলিয়াতের অবস্থাটা ছিল এরকম। আজকে সমাজে যদি তাকান অবস্থা কি তার বিপরীত নাকি? আজকে কত জেলেরা মানে দিন আইনা দিন খাইতে, তারপরে তাদের এই যে কি বলেন, এই যে জাল নিয়ে নদী যায়, যায় ঠিকই, ওই দিক দিয়ে অভিযান নাই, আরেক দিক দিয়ে ধরে, আরেক দিক দিয়ে ধরে জাল নিয়ে যায়, আবার টাকা দিতে বলে। কি বলেন আপনি করে? এরকম বলে। এখন তাদের অবস্থা কি? তারা দিতে দিতে এক পর্যায়ে জালও কিনতে পারে না, নদী তো যাইতে পারে না, মাছও ধরতে পারে না। সাবার বেচছে, জাল বেচলো, সব বেচলো, দেনা পেনা ঘাটে ওখানে সেখানে সমিতি সুদূরের লয়। আজকে তাদের অবস্থা কি? কিন্তু তাদের এই এই অসহায়ত্ব দেখার মতো কে আছে বলেন? আছে কেউ?
কেউ নাই। তো কে করবে? তাদের এই অসহায়ত্ব তো থাকবেই। এই অসহায়ত্ব নিয়ে, এই ঋণ নিয়ে এসে পরবর্তীতে কবরে যায়। গতকালকে শুনলাম, এই যে আমাদের রাজাপুর বাজারের একজন ব্যক্তি, আমাদের মানে এখানকার একজনের নিকট আত্মীয়, সে প্রায় বাইশ লক্ষ টাকা ঋণ, এই মানে বোট ছিল, জাল ছিল, এই দিতে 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 দেনা হইতে হইতে নদীর যায় অবস্থা, একবার জাল ছিঁড়ে যায়, একবার ওটা ছিঁড়ে যায়, একবার ওখানে এই সমস্যা, আবার নদীর গেলে মাছ পায় না, বাগিরা তার সাথে যাইতেছে না। অবশেষে কালকে সে মোবাইল বন্ধ করে একদম পালায় গেছে দেশ থেকে। এখন তার ফ্যামিলিরও বলে যায় না, ফ্যামিলিও আতঙ্ক, সবাই আতঙ্ক, কান্নাকাটি করতেছে। অবস্থা হচ্ছে আজকে এরকম। এরকম মানুষ একজন না, হাজার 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 আছে মানুষের সমস্যা। সম্মানিত উপস্থিতি, এরকম অবস্থা তাদেরকে দেখার মতো কেউ নাই। কে দেখবে, কে খোঁজ খবর নেবে তাদের, কে নিবে? ওখানকার অবস্থাটাও ছিল এরকম না, আপনার ধনী গরিবের কোনো ভেদাভেদ ছিল না, ধনীদের প্রতি কোনো ইয়ে ছিল না। এরপর মানুষ ছিল অহংকার বশত, মানুষ প্রতিশোধের রাজনীতি করত। এখন নাই প্রতিশোধের রাজনীতি। আপনি দেখেন প্রতিশোধের রাজনীতি, মানুষ মানুষকে খুন করে, এটা কিছুই মনে করে না প্রতিশোধের রাজনীতি। আজকে আওয়ামী লীগ চলে গেছে, আওয়ামী লীগ বিদায় হয়ে গেছে, এই জন্য তাদের যারা আছে এগুলো জব করে দিতে হইব। কি কি বলেন, মারতে হইব? মারতে হইব কেন? ও তো মানুষ, ও অপরাধ করছে, ওর ভুল যদি ও বুঝা থাকে তো ওর জীবন আর এই অপরাধ করবো না। দল যেটা মনে করে সেটা করবো, অপরাধ তো আর করবো না, কি বলেন? এই জন্য সাধারণ ক্ষমা ঘোষণা করছে, এটাও অনেকে মাইনে নিতে পারে না, কেন ক্ষমা করলো? কথা বুঝেন নাই? বলছে তো, অথচ কোরআনে ক্ষমার কথা আল্লাহ কি বলছেন? আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা ওয়াল কাযিমিনাল গায়জ ওয়াল আফিনা আনিন নাস আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ বলছেন, আল্লাহ ওই সব মানুষদেরকে ভালোবাসেন যারা সুখে দুঃখে, অভাবে অনটনে, ধনী অবস্থায় গরিব অবস্থায়, যখনই যে অবস্থা আছে, আল্লাহ দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য তারা সার্বক্ষণিক ব্যয় করে। প্রথম নাম্বার গুণ বলছেন আল্লাহ এটা। দ্বিতীয় নাম্বার গুণ বল আফিনা আনিন নাস, যারা মানুষদেরকে ক্ষমা করে দেয়। ত্রুটি থাকতেই পারে, ত্রুটির ঊর্ধ্বে কোনো মানুষ না, ত্রুটির ঊর্ধ্বে শুধুমাত্র ফেরেশতারা, নবীরা, আর সবার ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, মানুষ হিসেবে অপরাধ করতেই পারে। এজন্য তাকে কি করতে হবে? খুন করে ফেলতে হবে। চলছে তো সমাজে খুন, ক্ষমার কোনো দৃষ্টান্ত নাই তো। সম্মানিত উপস্থিতি, আপনারা দেখেন তাহলে এখানে তাদের প্রতিশোধের অবস্থাটা এরকম ছিল যে তারা প্রতিশোধের রাজনীতি করত, সমাজটাকে পুরো বিভক্ত করে ফেলছে। একত্রিত হোক মানুষ, এটা চাইতো না তারা। আজকেও আমাদের সমাজে কিছু শয়তান মার্কা মানুষ আছে যে ইসলামওয়ালারা, টুপিওয়ালারা, দাড়িওয়ালারা, কোরআনওয়ালারা, এক কালেমাওয়ালারা, এক কোরআনওয়ালারা, এক আল্লাহওয়ালারা এক হয়ে যাক, এটা কিছু ইসলাম বিদ্বেষী লোক চায় না। আপনি দেখেন এখন টাকা নিয়ে পাবে। এরপরে সেখানে সমাজটা ছিল এরকম যে মদ, জুয়ায় পুরো সমাজ হয়ে গেছে।
পুরো সমাজ মদ জয় কি হয়েছে? এখন নাই মনে হয় আমাদের সমাজে আছে। আপনারাও দেখেন, আপনার সন্তানই খায় ডাইল বাবা, কিন্তু আপনি কিছু করতে পারতেছেন না, তাকে দেখতেছেন না, তার গালের চেহারা দেখলে বুঝতে পারবেন ও যে ইয়ে করে, নেশা করে, ও বুড়ো হয়ে যাবে, আপনার তো বুড়ো হয়ে যাবে জুয়ান বয়সে। যারা এই মাদকাসক্ত, এদের গাল গুল বাইঙ্গা তালের আডির মতো হইব গাল। এ ধরনের ছেলে পেলে দেখবেন কিন্তু আপনার আমার সন্তান নানাপুরে আছে, এরা শরীর কোনো মোটা তাজা হবে না তো, তালের আডির মতন হয়ে যাবে এদের গালের অবস্থা। এরকম বহু সমাজে পোলাপান আছে, দেখবেন ওদের পিস পিস খবর নিয়ে দেখবেন গুজবে গুজবে দেখবেন ওরা এই কাজের সাথে জড়িত। এটা কিভাবে জড়িত এগুলো পরবর্তীতে শুনলাম আমরা। সম্মানিত উপস্থিতি, মদ, জুয়া, নেশা মানুষ, এরপর মারামারিতে মানুষ জড়িত। একটু তো ঠুনকো কিছু হইলেই মারামারি বাজা দেয়, মানে ঠুনকো একটা বিষয় নিয়ে এটা মামলা, কেস মামলা করে। এরকম সমাজটা এখন নাই, ওই সময় ওরকম ছিল। এরপরে সেখানকার মানুষের ছিল অন্যায়, অবিচার, বিচার বলতে সমাজে কিছু ছিল না। বিচার যাদের কাছে দেওয়া হইতো তারা বরং তার অবিচার করত। যে দশ হাজার বেশি দিছে রায় তার পক্ষে যাইতো, অবিচার হইতো বিচারের নামে। এরপর জুলুমে ছিল পুরো সমাজটায় ভরপুর, ইনসাফের একমাত্র লেশ মাত্র ওই সমাজে ছিল না। কোন সমাজ? আয়ামে জাহিলিয়াত। রাসূল আসার পরে আয়েশা দেখলেন সমাজটার অবস্থা এরকম। এরপরে রাসূল হেরার গুহায় ধ্যানে গেলেন। আজকের আলোচনার সাবজেক্টে ছিল হেরার গুহা থেকে মক্কা বিজয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে ধ্যানে গেলেন, হেরার গুহায় গেলেন, গিয়ে আল্লাহর কাছে ধ্যানমগ্ন হলেন যে আল্লাহ, এত বর্বর এই সমাজ, আমি কিভাবে এই সমাজকে পরিবর্তন করবো আল্লাহ, আমার কাছে কোনো চেষ্টা নেই। এর আগে রাসূল চেষ্টা করেছিলেন, সেখানে আঠারো বছর বয়সে হিলফুল ফুজুল কমিটি গঠন করেছিলেন, সতেরো জন যুবক, সতেরো থেকে বিশ জন যুবকদেরকে নিয়ে, যে সমাজটা যাতে ভালো বানানো যায়। রাসূল পারেন নাই। পরবর্তীতে হেরার গুহায় গিয়ে আল্লাহর কাছে ধ্যানমগ্ন হওয়ার পরে আল্লাহ কোরআন নামক এই পরশ পাথর রাসূলকে দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, যাও এই কোরআন দিয়ে সমাজ পরিবর্তন করার জন্য তুমি চেষ্টা করো, তাহলে তুমি পারবে ইনশাআল্লাহ। পরবর্তীতে পারছেন কিনা? পরবর্তী এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে কোরআন পাওয়ার পরে গোপনে করলেন দুই বছর, গোপনে করলেন দুই বছর, এরপর মোটামুটি ভাবে হামলা মামলার মধ্যে গেল দুই চার পাঁচ বছর, এর পরবর্তীতে আইসা ওপেন যুদ্ধ, এরপরে কি যুদ্ধ, পরবর্তীতে বিজয়। এই বিজয়ের মধ্যে দিয়ে রাসূল দশটা বছর কোরআন যেভাবে বলেছেন রাষ্ট্র চালানোর কথা, দশটি বছর কোরআন মাফিক রাষ্ট্র পরিচালনা করেছেন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, সেই কোরআন কি আজ আমাদের কাছে নাই? আছে। কোরআনের আইন আছে? কোরআনী সমাজ আছে? নাই। তাহলে এই কোরআনী আইন, কোরআনী সমাজ যদি বাস্তবায়ন করতে হয় তাহলে আবার রাসূল আসবে কিনা? আসবে। কি বলেন, আসবে? আর রাসূল আসবে না, নবী আসবেন না, ফেরেশতারাই সেটা করে দিয়ে যাবে না। এটা করার জন্য এই আমরা যারা মুসলমান, দল মত নির্বিশেষে, কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জাতীয় পার্টি, কে জামাত, কে চরমোনাই, এগুলো দেখার কোনো সুযোগ নাই। আমাদেরকে যদি কোরআনের বিজয় চাইতে হয়, দল মত নির্বিশেষে সবাইকে কোরআনের পক্ষে কাজ করতে হবে, তাহলে পরে কোরআনের বিজয় হবে। একক কোন গোষ্ঠী দ্বারা এটা কোনোদিনও সম্ভব না, এটা হবেও না। আমার কথা বুঝেন আপনারা? কোরআন তো হুদাল লিন-নাস, কোরআন তো সবার জন্য, কোরআন তো কোনো ব্যক্তির জন্য না।
কোরআন তো কোনো দলের কিতাব না, এজন্য কোরআনের কাছে দল মত নির্বিশেষে সবাই যখন কোরআনের পক্ষে সাপোর্ট দিব, অবশ্যই কোরআনের বিজয় হবে ইনশাআল্লাহ। ওই যে আল্লাহ বলেছেন, ততক্ষণ পর্যন্ত আল্লাহ পরিবর্তন করবে না যতক্ষণ পর্যন্ত তোমরা চেষ্টা না করো। তো আমরা গাছ লাগামো, তেঁতুল গাছ, তাহাজ্জুদের মসলায় বই আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ আমার এই তেঁতুল গাছের তুমি আমাদেরকে আপেল দাও, বড়ই দাও, দিব আল্লাহ দিব। আপনি যত পীর বুজুর্গ হন এই দেশের পীরের সবার পানি ভরাই না ডাললো কি আল্লাহ দিব? দিব। তেঁতুলে তো বেশি হইব, আগে শুকনা আছিল এখন পানি দিছেন তো তেঁতুল একটু বেশি দেবো, কিন্তু আল্লাহ ওই গাছের থেকে কখনোই কমলা দিবেন? কমলা গাছ দিতে হইব, কমলা গাছ রুয়া কমলার জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে। এই জন্য ইসলামী সমাজের জন্য অনেকে এখনো খানকার মধ্যে বসে বসে দোয়া করতে আছে যে না, দোয়া দিয়ে সব হয় না, ময়দানে থাকতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বড় পিসাব পৃথিবীতে কেউ ছিল না। রাসূল মসজিদে বসে দোয়া করলেই হইতো, ওহুদে যাওয়া লাগতো না, দান দান মোবারক শাহাদাত বরণ করা লাগতো না, চোদ্দ কেজি ওজনের লোহার হেলমেট রাসূলের মাথায় ভেঙে ঢুকিয়ে দেওয়া লাগতো না। এমনি ইসলাম আসে না তো, সেই দাঁত ভাঙা ইসলাম, হেলমেট মাথায় ঢুকা ইসলাম, রক্তাক্ত ইসলাম আজকে আমাদের কাছে আমরা উপহার পেয়েছি, কিন্তু আমরা এটার জন্য কি করেছি? একটু চেষ্টাও করে না, মুখ দিয়ে একটু বলিও না, বরং যারা বলে আমরা তাদের বিরুদ্ধে আরো প্রতিবাদের ভাষা তৈরি করে উঠাই। যারা এটা করতেছে না, আখেরাতে আদালতে আপনি উঠবেন, আমরা উঠবো, সেদিন আল্লাহর কাছে মূল ফয়সালা হবে কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ তাকওয়া ফিল মিজান, আল্লাহ মিজান ইনসাফ কায়েম করেছেন, আল্লাহ দাড়ির পাল্লা কায়েম করেছেন, সেখানে মাপ হবে, সেখানে দেখবেন আপনি কি করেছেন। আল্লাহ সেই কথা সূরা আবাসায় বলেছেন, দাহিকাতুন মুস্তাবশিরা ওয়া উজুহুন ইয়াউমাইযিন গাবারা, সেই দিন কিছু মানুষের অবস্থা হবে, মুখটা হবে কালো মলিন ধুলি মলিন অন্ধকার, মুখ ছেয়ে যাবে অন্ধকারে, মুখটা কালো করে তারা উঠবে আখিরাতে। আবার কিছু মানুষ উঠবে সেই দিন হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে। আল্লাহ যেন আমাদেরকে হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে কিয়ামত উঠার তৌফিক দান করে, আমরা বলি আমিন। সম্মানিত উপস্থিতি, এইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো জীবনের দশটি বছর কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছেন। সাহাবা আজমাইন, আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ এই চার খলিফার যুগে আল্লাহ এই তিরিশটি বছর ইসলাম দিয়ে কোরআন মাফিক দেশ পরিচালিত হয়েছে। এর পরবর্তীতে এই যে বিজয়ের সূচনা পরে ছিল, হালকা পাতলা কিছু ছিল, এর পরবর্তীতে যে ব্যানিশ হয়েছে, আজও পর্যন্ত ইসলামের মূল সূচনা, মূল বিজয় কোরআন মাফিক যেটা, এটা কোথাও হয় না। তবে হবে ইনশাআল্লাহ। কেন হবে জানেন? ইমাম মাহাদি আসবেন, ঈসা আলাইহিস সালাম আসবেন, তারা আসার আগে দিয়ে অবস্থাটা জুলুমের যুগ চলবে। জুলুমের যুগ আমরা পার করি নাই, শুধু আমরা পার করি না, মিয়ানমারের অবস্থা দেখেন, ফিলিস্তিনের অবস্থা দেখেন, গাজার অবস্থা দেখেন, কাশ্মীরে দেখেন, প্রত্যেকটা দেশের মুসলমানরা নির্যাতিত, মুসলমানদের প্রতি জুলুম করা হচ্ছে। জুলুমের পরে আসবে ইনসাফের সমাজ। তাহলে জুলুমের সমাজ আমরা পার করছি না, তাহলে আগামী সমাজ কোন সমাজ অপেক্ষা করছে আমাদের জন্য?
ইসলামের সমাজ ইনসাফের সমাজ অপেক্ষা করছে। এই ইনসাফের সমাজের মধ্য দিয়ে আসবে ইমাম মাহাদির আত্মপ্রকাশ। ইমাম মাহাদি অবশ্যই তার বায়োজ্যেষ্ঠ, তার যৌবনে পদার্পণ করছে, শুধুমাত্র আত্মপ্রকাশটা বাকি আছে। অনেকে বলতেছেন উনি ইমাম মাহাদি হওয়ার যোগ্য, সেই ইয়েতে ফিলিস্তিনে হতে পারে, জানি না, আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানেন। তবে ইমাম মাহাদি আসার পূর্বের যে সিমটম গুলো সবগুলো অলরেডি সমাজে প্রকাশিত হয়ে গিয়েছে। ইমাম মাহাদি আত্মপ্রকাশের পরের মধ্যে দিয়ে আসবে ঈসা আলাইহিস সালাম, এরপর রাজত্ব করবে পাঁচশো বছর, দাজ্জাল আসবে, দাজ্জালকে জবাই করবে, এরপর কিয়ামত হয়ে যাবে। সেই সময়টাতে আমরা চলে এসেছি। সম্মানিত উপস্থিতি, অবশ্যই ইসলামের বিজয় আসবে। আমরা ইসলামের বিজয় আসুক চাই না আসুক, আমরা ইসলামের বিজয়ের পক্ষে থাকবো। কি বলবেন, পারা যাবে না ইনশাআল্লাহ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা যতদিন বেঁচে থাকবো আল্লাহ যেন আমাদেরকে ইসলামের বিজয়ের জন্য, কোরআনের বিজয়ের জন্য আমাদের জীবন রক্ত আল্লাহ যেন কবুল করেন, আমরা বলি আমিন। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একদম সূচনা থেকে শেষ পর্যন্ত প্রতিটি জীবনই ছিল বিপ্লবী জীবন, সংগ্রামী জীবন, আরামায়েশের জীবন ছিলেন না। আজকে মুসলমানরা আমরা আরামায়েশে চলে গিয়েছি, যার কারণে আজকে ইসলাম অনেক দূরে চলে গিয়েছে আমাদের থেকে। আমরা যদি সে ত্যাগী হতে পারি আবার ইনশাআল্লাহ ইসলামের বিজয় সূচনা হবে। আমরা আমাদের জীবনে সর্বোত্তম দিয়ে এই আজকের এই মাহে রবিউল আউয়াল মাসে আমরা ওয়াদা করব, আল্লাহ যেন আমাদেরকে আমাদের বিজয় সূচনা যতদিন পর্যন্ত না হবে, যতদিন আমরা বেঁচে থাকবো, আমরা যেন ইসলামের বিজয় সূচনার জন্য কাজ করতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আমিন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।